ঢাকা সফরের শেষ দিনে স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কর্মসূচি শুরু করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সকাল ৯টায় স্মৃতিসৌধে পৌঁছে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার দেয়। এরপর ঢাকা ছাড়ার উদ্দেশ্যে সকাল ১০টার কিছু পরে চীনা প্রেসিডেন্ট বিমানবন্দরে পৌঁছান। সেখানে তাকে বিদায় জানাতে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ সদস্যদের সঙ্গে কুশল বিনিময় শেষে শি জিনপিংকে বহনকারী বিশেষ বিমানটি ১০টা ২০ মিনিটে ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পরে জনপ্রশাসন মন্ত্রী বলেন, দক্ষিণ এশিয়ার অর্থনীতির সামগ্রিক উন্নয়নে বাংলাদেশের সঙ্গে একত্রে কাজ করতে চায় চীন।
চায়না চায় যে আমাদের এই অঞ্চলটা, এই অঞ্চলের অংশ কিন্তু চাইনিজরা, এই অঞ্চলের সমৃদ্ধি হোক, আপনার এখানে আরও আপনার ইনভেস্টমেন্ট হোক, মানুষের জীবনমাত্রা আরও ভালো হয়, সেটাও চাইনিজরা আপনার চায়। হ্যাঁ। এবং তারা শুধু নিজেরাই ধনী হচ্ছে না, তারা এই এশিয়ান, সাউথ ইস্ট এশিয়ার দেশগুলিকেও আপনার উন্নতি করার জন্য তারা একসঙ্গে কাজ করছে। এখন কি আমরা কি পাইলাম কি পাইলাম না, এটা দরাদরি করতে পারবেন বা খুচাখুচি করতে পারেন, কত টাকা দিল, কত ডাল দিল, কত চাল দিল, না, এটার ব্যাপারটা না। ব্যাপারটা হলো আপনার কানেক্টিভিটি। চায়না আমাদের সঙ্গে আছে, that is self is.